Hello guys, welcome back to my channel Mister and Missus. Thumbnail দেখে বুঝেই গেছেন যে এটা কিসের ভিডিও হতে চলেছে। তো আজ এই ভিডিওটা যেই সময় বানিয়েছিলাম ওটা ছাব্বিশে মার্চ ছিল। তো ওই দিন সকালে গেছিলাম আমি ডক্টরের কাছে, কারণ আমার কিছু সমস্যা হচ্ছিল সেই জন্য। আর কি কি সমস্যা হচ্ছিল সেগুলো নতুন মায়েদের সত্যি জানাটা ভীষণ দরকার, যাদের যারা মা হতে চলেছেন, প্রেগনেন্ট অবস্থায় আছেন তাদের। আর এই দিন এখন আমি যাচ্ছি নার্সিংহোম। আমার ডেলিভারির ডেট এখনও বাইশ দিন বাকি, তবু আমাকে এখন যেতে হচ্ছে নার্সিংহোম, কারণ ডক্টর দেখাতে গিয়েই ডক্টর বলেছেন আমাকে অ্যাডমিট করতে। তো যেই সমস্যাগুলো আমার হয়েছিল সেগুলো আমি একটু পরেই শেয়ার করছি। আর এখন যাচ্ছি বাইকে, কারণ কনফার্ম নয় যে আমি ভর্তি হব বলে, কারণ নার্সিংহোমের সাথে আগেই আমাদের কথা বলা ছিল। ওনারা বলছেন একবার তবু আসুন, ফার্স্ট মানে প্রাইমারি চেক আপটা করুন, কারণ যেহেতু এতগুলো দিন এখনও বাকি আছে, তো সেই জন্য, কারণ বেবির গ্রোথ সমস্ত, কারণ শেষ সময় হয়তো বেবির গ্রোথটা খুব ভালো হয়, আর এই জন্য ওনারা ডাক ডেকেছিলেন। আর আমরা বাইকে এই কারণে যাচ্ছি, আমার বাড়ির খুব সামনে, আর আমার বাইকে যেতে একদম অসুবিধা হয় না, বিশেষ করে এই বাইকটাতে যেতে, কারণ আমার গোটা প্রেগনেন্সি জার্নিটাই আমি বাইকে করেই আমার কেটেছে। তো সেই জন্য, আর বাড়ির থেকে আমার খুবই সামনে, পনেরো মিনিটের রাস্তা। আর এই নার্সিংহোমটাতেই আমার বেবি হয়েছে, আর এখানেই আমি এসেছি এখন। প্রাইমারি চেক আপ এখানে হওয়ার পর ওনারা আমাকে বললেন যে একদিন অবজারভেশনে রাখবেন, যদি দেখেন যে সব কিছু আবার নর্মাল হয়ে গেছে আগের মতো, তাহলে ওনারা আমাকে বাড়ি ছেড়ে দেবেন, নেক্সট উইকে ডাকবেন ডেলিভারির জন্য, না হলে আমাকে ডেলিভারি করে দেবেন। তো কী কী সমস্যা হয়েছিল যেই কারণে আমাকে হঠাৎ করে ডাক্তারের কাছে যেতে হয়েছিল, আর আমার হঠাৎ করে হাত পা ফোলাটা সবার নর্মাল ব্যাপার, আমার তার সাথে হাত, মুখ, এমনকি লোয়ার অ্যাবডোমেনও ফুলে গেছিলো। তো সেই জন্য তারপরে আবার বেবির শেষ সময়টা যদিও মুভমেন্ট কম হয় জানি, কিন্তু আমার মনে হচ্ছিলো যেন আমার অনেকটাই কম হচ্ছে, একদম ওঠা বসা মানে প্রচণ্ড ভীষণ কষ্ট হচ্ছিলো, কারণ নর্মাল যে শেষ সময় দিনগুলো কাটাচ্ছিলাম তার থেকে একটু অস্বাভাবিক লাগছিলো আমার। তো আমি সেই জন্য ডক্টরের কাছে গেছিলাম। আর এক দুই তিন দিন আগে, মানে যেদিন ডক্টরের কাছে গেছিলাম, আমার ভোরবেলায় একটু হালকা দু মিনিটের মতো পেটে ব্যথা করছিল। তো আমি ওটা ভেবেছিলাম নর্মাল পেটে ব্যথা, তো মাঝে মাঝে একটু একটু হতো পেটে ব্যথা, তো ওটা আমি নর্মালভাবেই নিয়েছিলাম। কিন্তু ডক্টরকে বলাতে উনি বলেছিলেন না, ওটাই তোমার পেন হচ্ছে, কারণ এখন তো মানে অনেক মায়েদের পেন হয় না। তো আমি তো ওটা শুনে ভয় পেয়ে গেছিলাম, কারণ এতটা আগে ডেলিভারি হবে, কিন্তু ভয় ছিল, তার মধ্যে একটু সাহসও আমার ছিল, কারণ আমি এটুকু ভেবেছিলাম যে আসছে, আমি যদি ভয় পাই, যদি ভেঙে পড়ি, আমার বাড়ির লোকও মানে আমার মা কাঁদতে শুরু করে দেবে।
তো সেই জন্য আমার অতটা ভয় লাগছিল না খুব একটা। আর এই যে নার্সিংহোমে অ্যাডমিট হয়ে যাওয়ার এটা সেকেন্ড দিন সকালে ওরা আমাকে যেমন ব্রেকফাস্ট, লাঞ্চ সব কিছু ওখান থেকেই আমাকে দেওয়া হচ্ছিলো। আর শুধু সেলাইনটা দেয়নি, কিন্তু তার বাদে টাইম টু টাইম যা যা ইঞ্জেকশান এগুলো সব ওনারা দিচ্ছিলো। মানে দিনে আট থেকে দশ বার ফেটাল ডপলার দিয়ে দেখছিলো যে বেবি ঠিক আছে কি না, আর প্রেশার এসবগুলো সব চেক আপ করছিলো ওরা টাইম টু টাইম। তারপরে ওনারা দে বললেন যে না, তিন দিন অবজারভেশনে রাখলেন ওনারা, একদিনের বদলে দিয়ে বললেন তিন দিন পর ডেলিভারিটা করে নেবেন বেবি। আমরা বললাম যে ঠিকই আছে, আবার বাড়ি যাব, তার থেকে করে নেওয়াই ভালো। আর মিস্টার তো ওই আট দিন আমার সাথে একটানা মিস্টার ছিল আমার সাথে। আর আমি এই যে টাইম টু টাইম আমাকে যেগুলো ওরা ওরাই ওখান থেকে ফল সমস্ত কিছু ওনারা যেগুলো খেতে বলেছিলাম সেগুলোই খাচ্ছিলাম ওখানে। আর আমি নতুন মায়েদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, মানে যেমন এক এক দিন যেমন দিনের প্রত্যেক দিনের রুটিনটা যেমন থাকে, মানে শরীর যেমন লাগে, তার থেকে যদি অস্বাভাবিক কিছু লাগে আমার মনে হয় ডাক্তারের সাথে কনসাল্ট করা ভালো। কারণ কখন কিছু মানে একটুতে যে কী হয়ে যায় কখন সেটা বলা মুশকিল। তো নতুন মায়েরা সবসময় মানে নিজে সচেতন থাকবেন আর নিজে সবসময় কনফিডেন্ট মানে নিজের মধ্যে রাখবেন, ভয় পাওয়ার কোনো দরকার নেই। যে আসছে তাকে সুস্থভাবে পৃথিবীতে আনা আপনার দায়িত্ব, কারণ আপনার মধ্যে সে বেড়ে উঠছে। আর এই যে সবাই ওই যে তিন দিন ছিলাম, সবাই দেখতে আসছে, বোন ভাই ওরা সবাই এক এক করে সব মানে রোজ দেখতে আমার সঙ্গে দেখা করতে আসতো ওরা। তো চলুন দেখা যাক এরপর কী হচ্ছে। এই যে মিস্টার এই ক্লিপগুলো মিস্টারই নিয়েছিল এক এক করে, তো সেই জন্য মিস্টারকে অনেক thanks. তো পরের দিন আমি ডেলিভারি ব্লগটা আপলোড করবো, আশা করি সবার সেটা খুব ভালো লাগবে, কারণ তার আগে সবাই তো পুচকুকে দেখেই নিয়েছেন। এখানে সবার বিহেভিয়ার ভীষণ ভালো, মানে খুব ভালো। আর আমার প্রেশার একশো দশ বাই সত্তর বরাবরের জন্যই সেম ছিল গোটা প্রেগনেন্সি জার্নিটাতে, কিন্তু ডেলিভারির পরে একটু সমস্যা হয়েছিল এটাতে।
তো আমি এখন একটি রুগী, আমি শুয়ে আছি হসপিটালের বেডে, দেখতেই পাচ্ছ তোমরা বেডে শুয়ে আছি। আর এখানে বসে বসে কী খাচ্ছি, সুগার ফ্রি বিস্কুট খাচ্ছি, দেখতেই পাচ্ছ গাইস। তো আমার আমাকে দেখতে আসছে এই যে আমার দিদি, ঠিক আছে, আমাকে দেখতে এসে নিজেই বসে পড়েছে জল নিয়ে। এখানে একটা রুগী, একটা অসহায় রুগী এখানে শুয়ে আছে একটা, গাইস দেখতেই পাচ্ছ। আমার একটু হাই করে দাও, হাই। বলছি রুগীকে দেখতে এসে তোমার কেমন লাগছে?
অসাধারণ, ফেবুলাস।
রুগীর জন্য, রুগীকে যে দেখতে আসো ফল টল আনছো?
এনেছি।
এত সম্মান আনছো, আনছো ফল টল, ব্যাস খুশি।
হ্যাঁ, ফল এনেছি।
আমি গেছিলাম বাথরুম, এসে দেখি এই যে আর এক রুগী বিছানায়, সে দেখি শুয়ে আছে।
Yes, yes.
মিস্টারের জন্য ভাই এনেছে বাড়ির থেকে খাবার, এই যে সেটাই ও এখন খাচ্ছে। আর ভাই ওয়েট করছে, কারণ মানে সব টিফিন ওগুলো নিয়ে যাবে বলে বাড়ি। আর তারপরে এটা আবার সন্ধেবেলা আবার ভাই এসেছে দেখা করতে। এখন হচ্ছে ওরা ব্লাড টেস্ট করবে, তো সেই জন্য ব্লাড নিচ্ছে।
আমি এখন।
আমি এখন এই যে হাপলাকান্তের মতো বসে আছি এই কারণে, কারণ আমার পেটটা খুব ব্যথা করছিল সেই জন্যেই, কারণ মাঝে মাঝে যখন তখনই পেট ব্যথা হচ্ছিলো, তো সেই জন্যেই যখন দেখবেন যে আমি হাঁদা ভোঁদার মতো বসে আছি, তার মানে আমার পেটটা ব্যথা করছে, সেই জন্য। আর মিস্টার আমাকে হাসানোর চেষ্টা করছে ওখানে, তো সেই জন্যই দাঁতগুলো বের করে হাসছি হ্যাঁ হ্যাঁ করে। আর এটা তার এটা থার্ড দিন মানে মর্নিংয়ের ভিডিও। আর আমার জানালা থেকে ব্যাক সাইডের ভিউ এটাই ছিল। আর সব বাদাম চাষ হয়েছিল এগুলোতে, সব জমিগুলোতে।